আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 55 মিনিট। আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রুবিনা পারভিন। রোহিঙ্গাদের স্বদেশে ফেরত পাঠাতে মিয়ানমারের অসহযোগিতা রয়েছে জানিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেছেন, রোহিঙ্গারা মিয়ানমার থেকে বিতাড়িত হয়েছে, সবকিছু ছেড়ে এসেছে, তাদেরকে ফেরত নিতে মিয়ানমার কোনো প্রকার সহযোগিতা করছে না। স্বরাষ্ট্রমন্ত্রী আজ দুপুরে উখিয়া রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন ও আর্মড পুলিশ ব্যাটালিয়নের সাথে মত বিনিময় শেষে সাংবাদিকদের একথা বলেন। আসাদুজ্জামান খান বলেন, রোহিঙ্গা ক্যাম্প অস্ত্র মজুত হতে পারে, আন্তর্জাতিক সন্ত্রাসীদের একটা হাব হয়ে যেতে পারে, যার কিছু কিছু এখন সংগঠিত হচ্ছে। বাংলাদেশে কোনো ড্রাগ উৎপাদন হয় না উল্লেখ করে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, মিয়ানমার থেকে মাদক আসছে, এতে ক্যাম্পের কিছু কিছু লোক জড়িত, আমরা তাদের চিহ্নিত করার চেষ্টা করছি। এসব বন্ধে এপিবিএন ক্যাম্পে কাজ করছে। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান সকাল 11টায় উখিয়ার 19 নম্বর ঘোনারপাড়া ক্যাম্পে এপিবিএনের সাথে মত বিনিময় করেন। পরে 12:15টায় ক্যাম্পটির A7 ব্লকের পাহাড়ি এলাকা পরিদর্শন করেছেন। সাগরে মাছ ধরায় 65 দিনের নিষেধাজ্ঞায় মহেশখালীতে কর্মহীন হয়ে পড়া 2792 জন জেলেকে 52 কেজি করে চাল বিতরণ করা হয়েছে। পৌরসভার ব্যবস্থাপনায় গতকাল দুপুরে উপজেলা নির্বাহী কর্মকর্তা মিকি মার্মা চাল বিতরণ কর্মসূচি উদ্বোধন করেন। এ সময় পৌরসভার মেয়র মকসুদ মিয়া, উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা রবিউল করিম, প্যানেল মেয়র খায়ের হোসেন সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। মেয়র মকসুদ মিয়া বলেন, কর্মহীন জেলেরা দুঃসময়ে প্রধানমন্ত্রীর প্রণোদনা হিসেবে বিশেষ ত্রাণ পেয়ে খুবই খুশি। পেকুয়ায় ভোক্তা অধিকার সংরক্ষণ স্থানীয় সরকার এবং ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ আইনে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে 6টি প্রতিষ্ঠানকে 17,000 টাকা জরিমানা করা হয়েছে। গতকাল বিকেলে উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট নূর পেয়ারা বেগমের নেতৃত্বে এই অভিযান চালানো হয়। নির্বাহী ম্যাজিস্ট্রেট বলেন, কোনো অনিয়ম ও আইন অমান্য করে কেউ ব্যবসা পরিচালনা করলে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। টেকনাফে অভিযান চালিয়ে 3 কেজি 100 গ্রাম ক্রিস্টাল মেথ আইস সহ দুজন মিয়ানমারের নাগরিককে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। গতকাল মেরিন ড্রাইভ সড়কে এ অভিযান চালানো হয়। আজ সকালে বিষয়টি নিশ্চিত করেছেন 2 বিজিবি টেকনাফ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ। আটক ব্যক্তিরা হলেন মিয়ানমারের মংডু মুন্নিপাড়ার বাসিন্দা ইমান মোহাম্মদ আলম ও মোহাম্মদ আয়াস। লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ বলেন, আটক ব্যক্তিদের বিরুদ্ধে সংশ্লিষ্ট আইনে মামলা দিয়ে টেকনাফ থানায় হস্তান্তর করা হয়েছে। টেকনাফে জাতীয় ভিটামিন A+ খাওয়ানোর বিষয়ে এডভোকেসির সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে টেকনাফ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের হলরুমে আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার ইনামুল হকের সভাপতিত্বে উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার প্রণয় রুদ্র প্রধান অতিথি ছিলেন। সভায় 1 জুন থেকে শুরু হওয়া জাতীয় ভিটামিন A+ ক্যাম্পেইনের গুরুত্ব ও করণীয় বিষয়ে ধারণা দেওয়া হয়। আগামী 1 জুন থেকে 6 থেকে 11 মাস বয়সী উপজেলার 6টি ইউনিয়নে 158টি কেন্দ্রের মাধ্যমে 66,125 জন শিশুদেরকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে।
আবহাওয়া। আজ দুপুর 12টা হতে আগামীকাল দুপুর 12টা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সে সাথে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা ও ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘন্টায় 8 থেকে 16 কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সে সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বা তার অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 6টা 30 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 9 মিনিটে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 27.5 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33.5 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও স্বপ্নকা এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল 10টা 44 মিনিটে, চলবে বিকেল 4টা 56 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে বিকেল 4টা 56 মিনিটে, চলবে রাত 11টা 42 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত 11টা 42 মিনিটে, চলবে রাত 6টা 7 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে 6টা 7 মিনিটে, চলবে আগামীকাল বেলা 12টা 10 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতে সাগরমুখী টান প্রবল হয়, সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সে সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 25 মিনিটে।